হযরত হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি কোরআনটাকে আকাশের দিকে উঠায়া ডাক দিয়ে বলে, "মালিক, আমি তোমার কোরআনের কথা বলতেছি, তোমার যদি মন চায় তোমার কোরআন তুমি ভিজাও, তোমার যদি মন চায় কোরআনটা ভিজায় ফেলো।" এই মজলিসের ভিতরে যারা ছিল তারা সাক্ষী, ইতিহাসের পাতা এখনো সাক্ষী হয়ে আছে। বৃষ্টিটা মাহফিলের চতুর্দিকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, কিন্তু যেই মাহফিলে হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ছিল, ওই মাহফিলের এরিয়ার ভিতরে বিন্দু পরিমাণ এক ফোঁটাও বৃষ্টির পানি পড়ে নাই। আল্লাহু আকবার। বাংলাদেশের একজন হক্কানি পীর ছিলেন হযরত হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি। অনেকেই হয়তো তার নাম শুনেছেন, অনেকেই বলে হাসনা পাগলা, এরকম নাম শুনছেন না আপনারা? মোকামিয়া দরবার শরীফের একজন পীর ছিলেন, তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? যিনি হাত তুলে দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি নাই। আল্লাহু আকবার বলে। এমন একজন ব্যক্তি যদি আজকে আমাদের কাছে থাকতো যে হাত তুলতে দেরি, দোয়া কবুল হইতে দেরি নাই, তাহলে আমরা তো এমনও হইতো স্বর্ণ নিয়ে তার কাছে যাইতাম, "হুজুর, আমার জন্য দোয়া করুন, আপনাকে দরকার পড়লে 5 কেজি স্বর্ণ দিলাম, দোয়া করুন আল্লাহ যেন আমাকে 1 মণ স্বর্ণের মালিক বানায় দেয়।" আমরা এমন করতাম না? আর পানি আনার জন্য তো সিরিয়াল, মাশাআল্লাহ, সারা দিনেই থাকতো। এমন একজন বুজুর্গ হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি, তার অবস্থা কেমন ছিল? তিনি কোরআনের মাহফিলে বয়ান করতেছেন, এমন অবস্থায় চতুর্দিক থেকে বৃষ্টি আসতেছে। হযরত হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি কোরআনটাকে আকাশের দিকে উঠায়া ডাক দিয়ে বলে, "মালিক, আমি তোমার কোরআনের কথা বলতেছি, তোমার যদি মন চায় তোমার কোরআন তুমি ভিজাও, তোমার যদি মন চায় কোরআনটা ভিজায় ফেলো।" এই মজলিসের ভিতরে যারা ছিল তারা সাক্ষী, ইতিহাসের পাতা এখনো সাক্ষী হয়ে আছে। বৃষ্টিটা মাহফিলের চতুর্দিকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, কিন্তু যেই মাহফিলে হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ছিল, ওই মাহফিলের এরিয়ার ভিতরে বিন্দু পরিমাণ এক ফোঁটাও বৃষ্টির পানি পড়ে নাই। আল্লাহু আকবার। এমন একজন হক্কানি পীর ছিলেন হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি। এই হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহির তার নিসবতের একজন খলিফা আজকে আপনাদের এই দরবারে এসেছেন, খুশি না বেজার? আর একটু জোরে বলেন।
আমার পরে যিনি বয়ান করবেন উনি হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলার তার সূত্রে তিনি খলিফা, হক্কানি একজন পীর। তারও অনেক কারামত। হাসানুদ্দিন রহমাতুল্লাহ আলাই তার কেরামত তো অনেক ইতিহাসের কিতাবের ভিতরে আছে, হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামগণ বলে থাকেন। কিন্তু বর্তমান যিনি আজকে আসেন তারও কারামতের শেষ নাই, কারণ আমরা তো একসাথে সফর করি, তার হালতগুলো আমরা জানি। সফরের বিভিন্ন সময় দেখা যায় এক জায়গায় আমরা এই নূরে মদিনার প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে হয়। আমরা নূরে মদিনার প্রোগ্রাম করার জন্য যখন রূপগঞ্জ সোনারগাঁ থানায় গেলাম, আমি চিটাগাং রোড থেকে রওনা হয়েছি, আমি গিয়া নামবো বরপা বাস স্ট্যান্ড। এই বরপা বাস স্ট্যান্ডে যাওয়ার পরে এরপরে ভিতরে মাহফিলে যেতে পারবো। মাগরিবের পরে একজন বর্তমান বাংলাদেশের একজন হক্কানি বুজুর্গ আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ ওজানবী দামাত বরকাতুহুম আলিয়া, অনেকে হয়তো তার নাম শুনছেন, তিনি আমাদের মাহফিলে দাওয়াত ছাড়াই হাজির হয়ে গেছে। মাগরিবের পরে তিনি বয়ানে বসে গেছে, তার কোনো দাওয়াত নাই। শুনছে তিনি রাস্তায় অন্য কোথাও প্রোগ্রামে যাবে, গিয়ে আমাদের মাহফিল, আলহামদুলিল্লাহ এটা হলো নূরে মদিনার বরকত। মাহফিলে গিয়ে বয়ান করছে, আমাকে পীর সাহেব বলতেছেন, চেয়ারম্যান সাহেব বলতেছেন যে তাড়াতাড়ি আসতে হবে, তিনি নূরে মদিনার সদস্য পূরণ করে তিনি নিজেও নূরে মদিনার সদস্য হবেন। তখন আমি কাজ পড়ে, কিন্তু মাগরিবের পরক্ষণ সময় উনি বয়ান করতেছে, 20 মিনিট বয়ান করে চলেও যাবেন, এত লম্বা জ্যাম, দেখলাম যে এই জ্যামে মনে হয় 2 ঘন্টার ভিতরেও যাওয়া যাবে না। তা যখন বর্তমান যিনি আছেন মুফতি রিয়াজুল ইসলাম মাযহারি সাহেব হাফিজাহুল্লাহ, তিনি তখন বললেন যে আসতেও হবে, কিভাবে আসবেন তা আমি জানি না। তখন আমি চিন্তা করলাম যে হাসানুদ্দিন রহমাতুল্লাহ আলার সূত্রের এই বুজুর্গের মুখ থেকে যেহেতু বের হয়েছে তাহলে যাইতে পারবো। নামতে চাইছিলাম যে নাইমে রিক্সা দিয়ে ভিতর দিকে যেভাবে হোক যাওয়া যায়, দেখলাম রিক্সা দিয়েও যদি যায় তাহলেও কমপক্ষে 1 ঘন্টা লাগবে, কিন্তু আমি তো আর সেখানে গিয়ে ওই সময়টা পাইতেছি না। তখন এই চিন্তা করে চোখ বুজে তার এক দেওয়া একটা আমল সূরাতুল কুরাইশ, এই আমলটা আমরা করব, যে উদ্দেশ্যে আমি বলতেছি কথাগুলো। এই সূরা কুরাইশের আমল আমরা করব। এই সূরা কুরাইশের আমল হলো তাজা আমল। রাস্তা দিয়ে যাইতেছি, দেখা যায় গাড়ি পাইতেছেন না, সূরা কুরাইশ তেলাওয়াত শুরু করে দেন, আল্লাহ পাক গাড়ির ব্যবস্থা করে দেবেন। রাস্তায় যানজট, যাইতে পারতেছে না, সূরা কুরাইশ তেলাওয়াত ইখলাসের সাথে তেলাওয়াত শুরু করে দেন। ওনার আমল অনুযায়ী আমি যখন তেলাওয়াত শুরু করে দিলাম, 2-3 মিনিটের ভিতরে দেখলাম রাস্তা এমন ফাঁকা হইল, আমি 5 মিনিটের ভিতরে ওই বরপা স্ট্যান্ডে গিয়ে হাজির হয়ে গেছি, 15 মিনিটের ভিতরে গিয়া ওই মাহফিলে হাজির হয়ে গেছি। আল্লাহু আকবার।
এমন একজন বুজুর্গ আজকে আমরা পেয়েছি, খুশি না বেজার? আর একটু জোরে বলেন। হক্কানি বুজুর্গদের সহবতে গেলে, তাদের কাছ থেকে দোয়া নিলে অনেক লাভ। এজন্য তাদের হাতে হাতটা মিলাইয়া আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনটা পরিচালনা করব। আমাদের জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দিবেন। এজন্য আমরা শেষে হুজুরের বয়ানের শেষে যদি তাওবা করান, তাওবা করাইলে তাওবার সুযোগে যদি কারো মন চায় যে আমি একজন নূরে মদিনার কর্মী হয়ে কাজ করব, সারা বাংলাদেশের গরিব, এতিম, মিসকিন, অসহায়, বঞ্চিত মানুষের খেদমত করব, যদি আমাদের মন চায়, তাহলে আমরা এই সংস্থার সাথে জড়িত হব। হযরতের হাতে ইচ্ছা করলে আমরা বায়াত হতে পারব। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি বুজুর্গানে দ্বীন থেকে আমরা যেন সহবত নিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.